শুক্রবার ঘোকসাডাঙ্গা রেল স্টেশনে মাথাভাঙ্গার বিজেপি বিধায়ক সুশীল চন্দ্র বর্মনের ওপর তৃণমূলের কর্মীরা চড়াও হয়ে হামলা চালায় এবং তার গাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। এই ঘটনার তীব্র প্রতিবাদে শনিবার বিকেলে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙ্গা শহরে। মিছিলটি এদিন বিকেলে মাথাভাঙ্গা মেলার মাঠ থেকে শুরু হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আবার মেলার মাঠে গিয়ে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন স্বয়ং আক্রান্ত বিধায়ক সুশীল চন্দ্র বর্মন। তার সঙ্গে ছিলেন শীতলকুচির বিধায়ক বরেন চন্দ্র বর্মন, বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন সহ জেলা ও মণ্ডলের শীর্ষ নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। জেলা সভাপতি অভিজিৎ বর্মন কড়া ভাষায় বলেন, তৃণমূল কংগ্রেস যারা জেলা জুড়ে সন্ত্রাস চালাচ্ছে তাদের সন্ত্রাসের নিশানায় শুধু আমাদের বিধায়ক নয়, সাধারণ বিজেপির কর্মীরাও রয়েছে। আমরা আজকের এই মিছিলের মাধ্যমে তৃণমূলকে সতর্ক করে দিতে চাই, যদি তারা সন্ত্রাস বন্ধ না করে তাহলে আমরা জেলা জুড়ে আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
না, ওরকম পরিস্থিতি নাই।
বিজেপি বিজেপি।
আপনারা জানেন যে গতকাল আমাদের মাথাভাঙার বিধায়ক মাননীয় সুশীল বর্মন তিনি ঘোকসাডাঙ্গা স্টেশনে যান টিকিট কাটার জন্য, আর সেখানে তৃণমূলের হারমাদ বাহিনীরা তারা হঠাৎ করে সুশীল বর্মনের উপরে চড়াও হয়, তার গাড়ি ভাঙচুর করা হয়। শুধু তাই নয়, আমরা শীতলকুচি বিধানসভার ক্ষেত্রেও দেখেছি, শীতলকুচি বিধানসভার বিধায়ক মাননীয় বরেনচন্দ্র বর্মন তিনি গোসাইরহাটে পূজা দিতে গিয়েও আপনারা জানেন যে গুরু পূর্ণিমার দিন আমাদের মধ্যে অনেকে পুজো করেন, গুরু পুজো করেন, সেই গুরু পূর্ণিমার দিনে তিনি পুজো দিতে যান গোসাইরহাটে, সেখানেও তিনি আক্রান্ত হন। আজকে সারা জেলা জুড়ে আজকে যে তৃণমূলীদের সন্ত্রাস চলছে, তাদের আতঙ্ক, তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে। কোচবিহারের মানুষ তাদের পাশে নেই, তারা বুঝতে পেরেছে। তাই তারা সন্ত্রাস করে আগামী দিনে দুই হাজার ছাব্বিশে তারা প্ল্যান তৈরি করছেন যে বিজেপি যত কর্মী আছে, পঞ্চায়েত প্রধান আছে, তাদেরকে বসিয়ে দিতে হবে। কিভাবে বসাবে? একমাত্র উপায় যে তাদেরকে ধরছে এবং ব্যক্তিগতভাবে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে। গত পরশুদিন আমাদের মাথাভাঙ্গা বিধানসভার অন্তর্গত শোলমারি অঞ্চল প্রধান জয়ন্ত রায়, তাকে রীতিমতো ফোনের মধ্যে হুমকি, জয়েন করতে হবে, না হলে উপায় নেই তার।
তো এইভাবে শুধু মাথাভাঙ্গা শীতলকুচি বিধানসভা নয়, সারা কুচবিহার জেলা জুড়ে সিতাই, দিনহাটা প্রতিনিয়ত বিজেপির কর্মীদের উপরে চড়া হচ্ছে, বিজেপির বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, বিজেপির কর্মীদের উপরে আক্রান্ত করছে তৃণমূলীরা। এত সারা জেলা জুড়ে সারা জেলা জুড়ে এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে তৃণমূল কংগ্রেস। তারই প্রতিবাদে আজকে আমাদের মাথাভাঙ্গা আমরা শহর মণ্ডলে আমরা ধিক্কার মিছিল আমরা করব এবং আগামী দিনে যদি তৃণমূল কংগ্রেস যদি সন্ত্রাস বন্ধ না করে তাহলে বিজেপি মাঠে নামবে, মোকাবেলা করবে।